হাই বন্ধুরা, আমি বিশ্বজিৎ মাহাতো এবং আপনারা দেখছেন Bullet Enter ten. Bullet এন্টারটেনের পক্ষ থেকে সকল কাড়া রসিক এবং কাড়া প্রেমিককে স্বাগত জানাই। আজকে আমি এসে গেছি বানজোড়া গ্রামে, যে কালকে যে হাই ভোল্টেজ লড়াই আছে বামনিতে, তার দু নম্বর কাড়ার সাথে বানজোড়া গ্রামের হাজারি বাবুর কাড়া জোড়া হয়েছে। তো হাজারি বাবুর কাড়াটার কেমন প্রস্তুতি নিয়েছেন লড়াইয়ের জন্য সেটাই আপনাদেরকে দেখাবো। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর যারা চ্যানেলে নতুন আছেন তাদের কাছে আমার অনুরোধ, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন দেখা যাক কাড়াটা।
ঠিক আছে।
তবে বন্ধু আমার করি না আর কেন রঙিন শাড়ি গো। বন্ধু আমার করি না আর কি হলো আর কেন রঙিন শাড়ি গো।
আর ওই